গাইস তোমাদেরকে কি বলবো বলো ভাই, আমি ডে বাই ডে মানে চমৎকার লেভেলের আলসে হয়ে যেতেছি। খালি এতটা আলসে হয়ে যেতেছি না, যে কোনো সময় মনে করো যে আমার কাছ থেকে ভিভাস নিয়ে যেতে পারে, অথবা বলতে পারো আমার পার্টনার প্রোগ্রাম থেকে বাইর করে দিতে পারে। এখন তোমরা তো ভাবতেছো কেন ভাই, কি হয়েছে, কেন আপনার পার্টনার প্রোগ্রাম থেকে বের করে দিব বা কেন আপনার ভিভাস নিয়ে যাবো? চলো তোমাদেরকে একটা জিনিস আগে দেখাই। গাইজ এটা হচ্ছে আমার গেম আইডি, এবং আমি যদি তোমাদেরকে মেইল বক্সটা দেখাই, এই মেইল বক্সটা জ্বলতেছে। আর এই মেইল বক্সে ক্লিক করার পরে তোমরা দেখবা এখানে তিনশো রুম কার্ড হিসাবে জমা হয়ে আছে এবং সাত হাজার পাঁচশো ডায়মন্ডে জমা হয়ে আছে। এখন কথা হচ্ছে এটার চেয়ে তো বড় একটা বিষয় হচ্ছে, আজ থেকে প্রায় তোমার মানে পনেরো দিন আগে একটা আইটেম আমাদের পাঠানো হয়েছিল গ্যারানা থেকে। আমি এইটা এখন পর্যন্ত ওপেন করেই দেখি নাই। আমি হয়তো বা ভুলে ভালে এটা ডিলোডও করে দিতাম। দেখো একটা নতুন এম এইটিন এইটিন সেভেন দিছে, চমৎকার লেভেল স্কিন, বাট আমি এটা এখন পর্যন্ত আনলকই করি নাই। আরো একটা কি নাকি ড্রেস দিছে, এই যে দেখো এটা কি যেন ড্রেস বা কেমন লাগতেছে অদ্ভুত, এটা নাকি দিছে। এখন ওদের কথা হচ্ছে ভাই তোমারে আইটেম দিলাম, তুমি আইটেম ওপেনই করতে পারো না, তুমি আইটেম খুলতেই পারো না, তুমি পার্টনার প্রোগ্রাম থেকে কি করবা, তোমার পার্টনার প্রোগ্রামে থাকার দরকার নাই। দেখো ডায়মন্ড টায়মন্ড যাই পাইছি ভাবতেছি সব তোমাদেরকে দিয়ে দিব, ভাই আমার এগুলো নিয়ে কোনো লাভ নাই। যারা যারা আসলে গিভওয়েতে জয়েন করতে চাও তোমাদেরকে আমি একটা ছোট্ট একটা রিকোয়েস্ট করতে পারি, তোমরা পেজটা ফলো দিয়া অথবা টিকটক থেকে ফলো দিয়ে তোমাদের ইউআইডিটা কমেন্ট করে দিও, বাকি কাজ আমি করে দেবো, দেখি তোমরা কি করতে পারো।